নতুন করে বেশ কিছুটা পরিবর্তন হয়েছে। হাওয়া বার্তা চ্যানেলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এগারোই আগস্ট রবিবার ফের বৃষ্টিপাতের ভ্রুকুটি নিয়ে এগিয়ে আসছে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং কিন্তু পার্শ্ববর্তী যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি কিন্তু এগিয়ে আসছে মূলত। তো আজকের আবহাওয়াটা দেখা যাক, তারপরে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। সরাসরি আজকের weather আপডেটটা আপনাদের কাছে পরিবেশন করছি। তো দেখুন, এই মুহূর্তে আমরা একটার সময় থেকে দেখাচ্ছি। দেখুন, একটা থেকে দেখালে অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অনেক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। আমরা জায়গাগুলো আপনাদেরকে একটু দেখাবো। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, আসানসোল, রঘুনাথপুর, জামশেদপুর, চাকুলিয়া, এখানে চন্দননগর, কৃষ্ণনগর, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বিড়িপাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, কালাই, ময়মনসিংহ, সিলেট বিভাগ, শিলচর বিভাগ, এপাশে রয়েছে সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি কিন্তু এগিয়ে আসছে। তারপরে চারটা চারটার সময়ও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই সমস্ত জায়গাগুলোর উপরে। তারপরে আমরা এগিয়ে নিয়ে যাব রাতের দিকে। দেখছি রাতে কিন্তু বৃষ্টিপাত থাকছে বন্ধুরা, রাতে কিন্তু বৃষ্টিপাত থাকছে। আমরা কিন্তু বৃষ্টিপাত রাত্রেবেলা কিন্তু পশ্চিমাঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দুর্গাপুর, এপাশে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, এখানে আপনার রয়েছে কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, বর্ধমান, তারপরে দুটো চব্বিশ পরগনা, এখানে পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। তো এই সংক্রান্ত জায়গাগুলোর উপরে কিন্তু থাকবে। এবারে আমরা সরাসরি একবার উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মেঘ কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু অর্গানাইজ হচ্ছে, অর্থাৎ ছোট ছোট যে বলয় খণ্ডগুলো রয়েছে সে বলয় খণ্ডগুলো একসঙ্গে ধীরে ধীরে একত্রে জয়েন্ট হতে শুরু করেছে, অর্থাৎ একের অন্যের পিঠে কিন্তু জয়েন্ট হতে শুরু হয়েছে। একের অন্যর পিঠে যখন জয়েন্ট হবে তখন কিন্তু সেটা আস্তে আস্তে ধীরে ধীরে বড় হতে শুরু হবে এবং তার থেকে কিন্তু বৃষ্টিপাত নেমে যাবে। বিভিন্ন জায়গায় ঝাঁপিয়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি এখান থেকে বলি কতগুলো জায়গায় বৃষ্টিপাত হবে, তাহলে কিন্তু এখানে জামশেদপুর, চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, তো এখানে আপনার তমলুক, উলুবেড়িয়া বাজ পড়ছে, বাজ পড়ছে দেখতে পাচ্ছেন, বাজ পড়ছে, কন্টাইয়ের কাছে বাজ পড়ছে, বেলদার কাছে বাজ পড়ছে। আপনারা অবশ্যই সাবধানতার সাথে কিন্তু কাজ করবেন এবং মাঠে চাষি ভাইদের কাজ মানে আমরা মানে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করছি, যখন বাজ পড়বে অবশ্যই সাবধানতা এবং সেফটি জায়গায় কিন্তু নিরাপদ আশ্রয়ে থাকবেন। তো এইভাবে কিন্তু মেঘগুলো কিন্তু তৈরি হচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এবারে আমরা ভিডিওটা খুব ছোট সংক্ষিপ্ত টাইমের ভিতরে করব। আমরা টেম্পারেচার নিয়ে একটু দেখাবো আজকে। টেম্পারেচার কি বলতে চাইছে, আমরা একটার সময় যদি আসি বন্ধুরা, টেম্পারেচার নিয়ে সেরকম কিন্তু বড় কিছু ব্যাপার নেই। টেম্পারেচার মোটামুটি যেরকম আছে স্বাভাবিক পরিস্থিতি সেরকমই রয়েছে, কিন্তু জোরদার কোনো টেম্পারেচার নয়, স্বাভাবিক টেম্পারেচার যেরকম থাকে সেরকমই কিন্তু রয়েছে। যে দেখুন একটা হিট ওয়েভ কন্ডিশন জারি ছিল, সেই হিট ওয়েভ কন্ডিশন কিন্তু আর দক্ষিণবঙ্গের ব্যাপারে নেই, এবারে কিন্তু কোনো জায়গাতেই নেই, সব জায়গা থেকেই হিট হিট ওয়েভ কন্ডিশন কিন্তু জারি উঠে গিয়েছে। এক এক জায়গা থেকে প্রায় তিন থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু নিচে নেমে গেছে টেম্পারেচার। তো এবারে আপনাদেরকে একটু বৃষ্টির মডেল থেকে দেখাবো। বারো ঘন্টা বারো ঘন্টা স্পেলে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে, বারো ঘন্টার মধ্যে কোথায় কোথায় বৃষ্টি আসতে পারে, আমরা সেই জায়গাগুলোকে একটু হাইলাইট করার চেষ্টা করব আপনাদের কাছে। পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, তারপরে আপনার এখানে রয়েছে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দক্ষিণ দিনাজপুর, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, লোহাগড়, জামশেদপুর, খড়গপুর, মেদিনীপুর, কেশপুর, রাঁচি, ধানবাদ, এই সমস্ত জায়গার ভিতরে বৃষ্টিপাতের সম্ভাবনা চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার ভিতরে এই জায়গাগুলোর উপরে বৃষ্টি পাঁচ ডে এবং দশ ডে। বন্ধুরা, অতি তীব্র বৃষ্টি, তীব্র বৃষ্টি, আমরা সেই জায়গাটাকে একটু মেনশন করব, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কিছু কিছু জায়গাকে। দেখুন এই জায়গাটা কোন কোন জায়গা পড়ছে, কুচবিহার, কুচবিহারের কাছে যদি বন্ধুরা মাপি তাহলে আমরা এক দুশো বাষট্টি দশমিক এইট এম এম বৃষ্টিপাত। শিলিগুড়ি, শিলিগুড়ির কাছে তিনশো চৌষট্টি পয়েন্ট এইট এম এম বৃষ্টিপাত, ভাবতে পারছেন? ঠাকুরগাঁয়ের কাছে দুশো তিপ্পান্ন পয়েন্ট ফোর এম এম বৃষ্টিপাত। তো রংপুরের কাছে এখানে একশো উনসত্তর, একশো সত্তর দশমিক ফাইভ এম এম বৃষ্টিপাত। বন্ধুরা, অতি তীব্র বৃষ্টি মনমোহন সিংহের দিকে, ময়মোহন সিংহের দিকে এখানটায় দুশো এগারো এমএম বৃষ্টিপাত। এখানটায় কিশোরগঞ্জের দিকে, কিশোরগঞ্জের দিকে এখানটা দুশো ছয়। তারপরে বন্ধুরা কাপাসিয়া, কাপাসিয়ার দিকটা দেখাচ্ছি। কাপাসিয়ার দিকে একশো পঁয়ষট্টি এমএম বৃষ্টিপাত। পাবনার দিকে, পাবনার দিকে একশো বাহাত্তর, নাগরপুরের দিকে একশো উনপঞ্চাশ। তো এইবারে কাটো মেহেরপুর, মেহেরপুরের দিকে দুশো তিন, রাজশাহী বিভাগের দিকে দুশো এগারো, তারপরে দুর্গাপুরের দিকে এখানটায় একশো পঁয়তাল্লিশ, বর্ধমানের দিকে একশো উনসত্তর, আরামবাগের দিকে এখানে একশো উনপঞ্চাশ। বন্ধুরা কলকাতার দিকে একশো উনপঞ্চাশ, হলদিয়ার দিকে একশো একতিরিশ, খড়গপুরের দিকটাতে অষ্টাশি এমএম বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। বন্ধুরা মোটামুটি দেখুন অনেক জায়গা আমরা হাইলাইট করলাম। কেন দেখুন একসঙ্গে এতগুলো জায়গা হাইলাইট করতে গেলে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিটের ভিডিও লাগবে। তো সেই ক্ষেত্রে এত বড় ভিডিও দর্শক বন্ধুরা দেখবেন না, তো সেই ক্ষেত্রে আমরা মোটামুটি দেখালাম। তো এবারে আমরা সরাসরি আমরা চলে যাব একটু মেঘমালা মোড়ে। মেঘের এই মুহূর্তে কন্ডিশন কি বন্ধুরা? মেঘের এই মুহূর্তে কন্ডিশন ধীরে ধীরে মেঘখণ্ড তৈরি হচ্ছে এবং মেঘের বলয় খণ্ড তৈরি হচ্ছে। এই খণ্ড থেকে ধীরে ধীরে কিন্তু মেঘ থেকে বৃষ্টিপাত হবে। বেশিরভাগ জায়গায় বৃষ্টিপাত, বেশিরভাগ জায়গায় মেঘ, মেঘে এবং বৃষ্টিতে দুই দুই দোসর, অর্থাৎ যেটা আমরা বলতে চাইছি, অর্থাৎ মেঘে এবং বৃষ্টিতে নাজেহাল হতে পারে বেশ কিছু জায়গা। তবে পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেশি রয়েছে সব থেকে, ঠিক আছে? পশ্চিমাঞ্চলে সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা আজকে চলে যাব একবার ঝড় বৃষ্টির মডেলে। ঝড় বৃষ্টির মডেল কি বলছে? ঝড় বৃষ্টির মডেল বলছে ঝড় বৃষ্টি তো হবে, কোন কোন জায়গায় হবে? চাকুলিয়া, জামশেদপুর, খড়গপুর, আরামবাগ, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এখানে মেহেরপুর, তারপরে এখানটায় দেওঘর, এখানটাতে রাঁচি, জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, কেশপুর, ঘাটাল, ক্ষীরপাই। তারপরে আমরা একটু প্লে করে নিয়ে যাব বিকেলের দিকে। বিকেলের দিকে নিয়ে গেলে আমরা একটু বৃষ্টিপাত পাচ্ছি ফরিদপুর এবং লোহাগড়, যশোর, খুলনা, সাতক্ষীরা, এখানে হচ্ছে যে ঢাকা, এই এই এখানে চট্টগ্রাম, এখানে মোটামুটি পশ্চিমাঞ্চলকে ছাড়ছে না, ঠিক আছে। পশ্চিমাঞ্চলের উপরেই বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে, পশ্চিমাঞ্চলে মিলিয়ে মিশিয়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। বন্ধুরা, আমরা এবার একবার বজ্রবিদ্যুতে চলে যাব, বাজ পড়ার ব্যাপারে আপনাদেরকে। বন্ধুরা, অতি তীব্র বাজের কিন্তু সিম্বল আমরা পাচ্ছি, আমরা কিন্তু বাজ পড়ার প্রবল সম্ভাবনা পাচ্ছি। একদম বেরোবেন না, কিন্তু মেঘ ধরছে ধীরে ধীরে, কিন্তু মেঘের সিস্টেম তৈরি হচ্ছে। কলকাতার পাশে বাজ পড়ার আশঙ্কা। বন্ধুরা, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট যাবেন না, চন্দননগরের দিকে যাবেন না, কৃষ্ণনগর, রাজশাহী বিভাগ, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া যাবেন না বন্ধুরা, কোনো জায়গাতেই বেরোবেন না। এবং বেরোলে কিন্তু খুব সেফটির উপরে বেরোবেন। ঢাকা বাংলাদেশের দিকেও কিন্তু প্রচণ্ড বাজ পড়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। আমরা মোটের উপরে মোটামুটি বাজ পড়ার সম্ভাবনাগুলো দেখাচ্ছি। তো এবারে আরও একবার চলে আসবো, আমরা আগামীকালের বৃষ্টির সম্ভাবনাটা একটু দেখিয়ে দিচ্ছি। আমরা একটা সাত তারিখ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত, আট তারিখ আমরা আটই আগস্ট বৃষ্টির কতটা সম্ভাবনা, আটই আগস্ট, আটই আগস্ট আমরা আটই আগস্ট একটু, হ্যাঁ আটই আগস্ট বৃষ্টিপাত, নয়ই আগস্ট, নয় আগস্টও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত, দশই আগস্ট আমরা একটু দেখানোর চেষ্টা করব, দশই আগস্ট, এগারোই আগস্ট। বন্ধুরা পরিবর্তন হয়েছে, কিন্তু পরিবর্তন অনেকটাই হয়েছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি পরিবর্তনের সাথে কিন্তু অনেকটাই পরিবর্তন। আমরা একটু নিয়ে যাব এবং নিয়ে যেয়ে দেখাবো যে ভারী বৃষ্টি কোনো আসছে কিনা। বন্ধুরা, আমরা কিন্তু মোটামুটি পনেরো তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি, পনেরো তারিখ পর্যন্ত কিন্তু আবহাওয়াতে পরিবর্তন নেই, বৃষ্টিপাত থাকছে। বন্ধুরা, আমরা নেক্সট আপডেটে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.